দেখুন গোছানো বিছানাকে কি করলো, কি হয়েছে? এই মামা, এই যে এসিটা চালানো হলে, এসি চালানো হলে না ওর একটু বেশি সমস্যা হয়ে যায়, এই সমস্যাটা বেশি হয়। এটা দিদুন বাড়ি গেলে ওটা ও পায় না, ঠিক আছে, ওর জন্য ও হাই কি বসো বসো, হে বাবা কী হয়েছে? এই যে বিছানা কে গুছাবে? বিছানা এরকম করছো কেন? হ্যাঁ, অনলাইন থেকে একটা জিনিস পার্সেল এসছে, ওটা দেখবে। পেলি কিছু? ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, কি করবি? এত বদমাইশ কেন তুমি? দিশা পাচ্ছে না, মাথায় কিছু ঢুকছে না যে কি করা যায় আর আর কি করা যায়। বালিশটা ছিঁড়ে তুলো বার করে দিলি, কারা করে এগুলো? করবে দিশা পাচ্ছে না, কিচ্ছু দিশা পাচ্ছে না। কি হয়েছে বলো বলো বলো। দেখো দেখো কি অবস্থা, বিছানার মধ্যে সাঁতার কাটছে দেখুন, কারা করে এরকম? মাম্মা এক কত দুখানা চাদর ছিঁড়েছিস। হ্যাঁ, দিদুনের কাছে মার খাবি কিন্তু এবার, দাঁড়া, এই চাদর গিয়ে ছিঁড়লে দিদুনের কাছে বলবো কি। দেখুন এই যে নখগুলো, না না দেখাতে দেয়, এই যে দেখুন কামড়াচ্ছে কামড়াচ্ছে। এত যদি তুই মানে হুহা হিহা করিস, এত যদি তুই মানে এদিকে একবার ওদিকে একবার করিস, তো এসি যদি ফুলেও চলে তাও তো তোর কোনো কাজ আসবে না। এসিটা চললে না এরকম হয়, এই যে গায়ের মধ্যে দেখুন, এই যে এই যে হেয়ার ফল তো প্রচণ্ড পরিমাণে হচ্ছে। এই যে দেখুন, এই যে প্রচণ্ড পরিমাণে হেয়ার ফল, এই যে দেখুন, এই যে আমি দেখাতে পারছি কিনা কে জানে, দাঁড়াও দেখাতে দাও। এই যে প্রচুর প্রচুর পরিমাণে হচ্ছে, এই যে এইসব জায়গায় না ওর এই যে দেখেছেন কী হারে হেয়ার ফল হচ্ছে, এই যে চোখে নোংরা।
শান্তি হলো? শান্তি হলো মাম্মা? মাম্মা, কালকে দেখি ওকে নিম পাতা দিয়ে এমনি দিই ওষুধে, মানে একটা মানে যে কটা প্রেসক্রিপশান দিয়েছে আজকে থেকে না, তো ব্যাপারটা কি হয়েছে, ওষুধে কোনো রকম কাজ করছে না ওর। এই যে দেখুন, এই যে চুলকাচ্ছে, কোনো রকমই কাজ করছে না। এই যে বডির মধ্যে এই যে লাল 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 দেখাতে দেখ, এই যে লাল লাল দেখাতেই দেয় না। এই যে এই যে এই যে, একটু ভদ্রভাবে বসতে পারিস না তুই? হ্যাঁ বান্দর, এ বান্দর, চোখে কি হয়েছে? কিচ্ছু হয়নি চোখে। দাঁতগুলো, দাঁত দেখুন, দাঁত, দাঁত, এই যে দাঁত, এই দাঁত দিয়ে কত কামড় দিয়ে, যে দাঁত, ওরে বাবা,
ওরে বাবা কি দাঁত, ওরে দাঁত। এই কি হয়েছে দেখাবো না? আমার দাঁত নিয়ে খেলা খেলা।
বসো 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 বসো, বসে যাও, বসে যাও, বসে যাও, বসো বসো।